গত দশই জুন সোমবার দুপুরে সাইকেল ফেলে দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় ঝগড়া। এ ঘটনা দেবনগর ব্রহ্মতুল এলাকায়। দুই পক্ষের তর্ক বিতর্ক চলতে থাকে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, আহত হয় উভয় পক্ষ। এ ঘটনা ঘটে বর্তমান চেয়ারম্যান সোলেমান আলী চেয়ারম্যান এর ছেলে নয়নের সাথে। আহত হয় নয়নসহ খতিবর রহমান ও আইনুদ্দিন।
ঝগড়াটা শুরু হয়েছিল, আমি এখানে মরিচ উঠাইতেছিলাম, তখন আমার বোন এখানে গেছে, জিশানের সাইকেল বলে ফেলে দিছে। তখন আমি গেছি, তখন জিশান আমার মাকে নিয়ে অনেক বাজে কথা বলছে, যা ওগুলো বলা যায় না। তখন আমি বললাম জিশান কী হয়েছে? ওর মা, জিশানের মা আছে, জিশানের মা কিচ্ছু বলেনি। তখন এটা নিয়ে চলতেছে, তখন আমার বোনটা ধাক্কা দিছে, তখন ও পড়ে গেছে। পরে ধাক্কা দেওয়ার পর একটা সত্তা নিয়েছে, ওর মাথায় বাড়ি দিবে, তখন আর দিতে পারেনি। তখন হচ্ছে নূর আলম বলতেছে যে হচ্ছে মাগির বংশের মাগির বংশের সাথে কেন ঝগড়া করতে গেছিস, ওরা তো একটা মাগি। তখন আমি বলতেছি মাগি কে, তো মাগির নিজের বংশক দেখিস তারপর আমাদেরকে বলতে আসিস। তখন এরকম কথা বলছি, তখন নূর আমার নূর আলম আমার হাত ধরতেছে, ওর ওর তারপর সাত্তার হাজির ছেলে আমার হাত ধরতেছে, ওদের বাড়িতে নিয়ে যাবে, না হলে ওদের দোকানে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবেই। তখন আমি বলতেছি আমাকে নিয়ে যাচ্ছে কেন, তার মানে বোঝা যাচ্ছে ওরা আমাকে কেন নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পর ওরা তারপর আমার হাত ধরে অনেক টানাটানি করছে নূর আলম। টানাটানি করার পর হচ্ছে তখন আমার।
নয়ন আমার ছেলে হলে তাই দিলে ওর পক্ষে আমি কথা বলো তা কিন্তু না। বললাম যে কী সমস্যা হয়ে যেতে পারতো, এই ঘটনা ওই হাবিবা মেয়েটা আসে ওই ছোটো বোনটা সাইকেল ফেলাইছে দোকানে, এই ঝগড়াঝাটি। তখন নয়ন আর কি দয়ানা ধমক দিছে আর কি, যে ছোট্ট জিনিসটা বাড়াবাড়ি কেন লাগাইছেন, একটু জ্ঞান বড় বেশি এভাবে বলছে আর কি। বলার পরে ওই কথাটা আমি শুনলাম। শোনার পরে আমি আসি এখানে, এখানে দুই পার্টিকে যারা আপনার বিষয় আমি দেখবো। তখন আবার ওই খুঁজে পড়াকে জিজ্ঞাসা করলাম যে এভাবে কী কী হল, মোরে কথা না মোরে একটু লাগিয়ে গেছি, এই কথাটা বললো আর কি। বলার পর ঠিক আছে আপনার দুই দলে যান, আমি ওই ফজলু চাচা সহ এবং ওনার শামসুদ্দিন ওনার জিজ্ঞাসা করছে আপনার আমার লোক নিয়ে জানতে পারি, বিষয়টা আমি দেখতেছি এই এইটুক পর্যন্ত। তখন আমি দুইটা দলকে বন্ধ করে দিলাম আর কি। আসে।
তাহলে আপনি
নিয়ে হাবিবার ছোট বোন কিন্তু ইস্যু, তাকে নিয়ে দ্বন্দ্ব লাগছে, তাকে নিয়ে তর্ক বিতর্ক, এবং শেষ পর্যায়ে হাবিবা বড় বোন হয়ে সে সহ্য করতে না পারে সে উত্তর দিতে গেছে। উত্তর দেওয়াতে জিশান আর হাবিবার সব তর্ক বিতর্ক চলতেই ছিল। তার মাঝখানে শেষ হওয়ার পর থেকে শুরু করে তার মাঝখানে নয়ন নামে যে নুর আলম নামে যে ছেলেটা, চেয়ারম্যানের ছেলে, সে উত্তর দিচ্ছিল। উত্তর দিচ্ছিল বলতে সে হচ্ছে হাবিবার বিপক্ষে মনে করেন যে তার সাথে কেন কথা বলতেছিস, মাগির বংশের সাথে কেন কথা বলতেছিস, এগুলা নিয়ে তর্ক বিতর্ক চলতেছিল তার সাথে। তখন হাবিবা উত্তর দিছে যে আমরা যদি সেটা হই তাহলে তোমরা কি, তোমাদেরটা দেখাও। এভাবে হালকা পাতলা তর্ক হইতে হইতে শেষ পর্যায়ে নূর আলম হচ্ছে হাবিবাকে টানে হিসেবে নিয়ে যাচ্ছিল।
কোথায়?
এখন কোথায় নিয়ে যাচ্ছিল সেটা তো বলেনি, এমনি টানিয়ে নিয়ে চলে যাচ্ছিল, বলতেছে যে বাসায় নিয়ে যাচ্ছিল নাকি তার দোকানের ভিতরে, সেটা এক প্রকার মনে করেন যে নারী নির্যাতনের মতো।
হুম।
কোনো পুরুষ, কোনো আইনে নেই কোনো পুরুষ কোনো নারীকে গা ছুবে, সেটা।
ঝগড়া লাগছে জিশানের সাথে, কিন্তু নয়নের সাথে তো কোনো ঝগড়া ছিল না। তারপরে নয়ন আমাকে বাজে আজে বাজে কথা বলে, তারপর নয়ন আমাকে টানাটানি করে এবং তার চাচাতো ভাইও আমাকে টানাটানি করে। তখন জামাগুলো জামা আমার ছিঁড়ে যায়। তখন তারপরে হচ্ছে ওর বাবা আসে, ওর বাবা এসে দেখছে, ওর বাবাও বলতেছে যে হচ্ছে ওকে নিয়ে যাইতে পারিসনি, আমি তো একজন মেয়ে মানুষ। এখন এটার আমি সুষ্ঠুভাবে বিচার চাই। ওরা আমাকে বাড়ি কেন নিয়ে যাচ্ছিল এবং আমার কাপড় কেন ছিঁড়লো, এটার আমি সুষ্ঠুভাবে বিচার চাই।
কালকে যেটা হয়েছে, আইনুদ্দিন এবং খতিবুর রহমানকে যে মারপিট করা হয়েছে, এটা চেয়ারম্যানের ছেলে, ছাত্রলীগের সভাপতি আব্দুল সাত্তার আলামা লীগের সভাপতি এবং বর্তমান চেয়ারম্যান সাত নম্বর দেবনগর ইউনিয়নের সলেমান আলী, উনি আবার বলতেছে আমি কৃষক দলের সভাপতি। কথা আমাদের সব দলের ক্ষমতা আমাদের হাতে আছে, তোমাদেরকে আমরা কি মানে খারাপ ভাষা বলতে হয় আর কি, তোমাদেরকে আমরা দ্বিধাবোধ করবো না, তোমাদেরকে মানে উচ্ছেদ করতে বা তোমাকে মারদান করতে আমাদের কোনো গায়ে আসবে না, তোমাদের লাঠির বা চলে গেছে, তোমাদেরকে এখনই সবাইকে মানে।